হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, ছয় সাতটা লং, দারচিনি, এলাচ আর একটা তেজপাতাকে এভাবে ছিঁড়ে দিলাম। এর চারিদিকে বাবলের সৃষ্টি হয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজের কুচি, যা প্রায় এক কাপের মতো হয়েছে। এটাকে কিছুটা ব্রাউন করে নেব। দুই চা চামচ আদা বাটা, রসুন বাটা, দুই চা চামচ আলাদা, এক চামচ, দেড় চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো মিক্সড করে নেব। সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। তেলটা উপরে ভেসে উঠেছে। এখানে দুইটা কবুতরের মাংস আছে। এখানে কবুতরের মাংসকে এই মশলার সাথে কষিয়ে নেব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কষিয়ে নিলাম। দুই তিন মিনিট এই মশলার সাথে এটাকে ভেজে নিয়ে এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট পর মাংস থেকে কিন্তু বেশ পানি বের হয়েছে। আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পনেরো মিনিট পর হাফ চা চামচ টালা জিরে গুঁড়ো। আমি হালকা একটু ঝোল ঝোল রাখলাম।